Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. এর আগের ভিডিওগুলোতে তোমরা প্রফেজ 2 মেটাফেজ 2 দেখেছো, এখন অ্যানাফেজ এবং টেলোফেজ 2 একসঙ্গে বলছে, একটু দেখে নাও। প্রথমে আমরা এই দশায় ক্রোমোজোমগুলো দ্বিবিভক্তকরণ হয়ে যাবে এইভাবে, আর এখানে আলাদা রাখবো আমরা, এটাতে এইভাবে করতে হবে। এবং যেহেতু একটা ক্রসিং ওভার যুক্ত ক্রোমাটিড একদিকে থাকবে আর একটা নন ক্রসিং ওভার যুক্ত ক্রোমাটিড আর একদিকে থাকবে, এইভাবে থাকবে, আর এখানে এইরকম করে থাকবে এই, অর্থাৎ এই দিকটায় ভালো করে দেখো, এগুলো হচ্ছে ক্রসিং ওভার যুক্ত ক্রোমাটিড এরকম করে থাকবে। হ্যাঁ, এটা বেম গঠন হবে, এগুলো ক্রোমোজোমাল বেম, ক্রোমোজোমাল বেম এইভাবে থাকবে, মাঝখানে ইন্টারজোনাল বেম, এই যে এই মাঝটা ইন্টারজোনাল বেম, আর এর মাঝখানে কন্টিনিউয়াস বেম থাকবে এইভাবে। ব্যাস, এইটা অ্যানাফেজ 2। তাহলে আমি বলে দিই, এটা সেন্ট্রিওল হবে, এটা ক্রোমোজোম হবে, ক্রোমোজোম, এটা ক্রোমোজোম আসবে, এইটা ইন্টারজোনাল বেম, ইন্টারজোনাল বেম, ইন্টারজোনাল বেম তন্তু, এটা অ্যাস্ট্রাল সহ বেম বা সেন্ট্রিওল বলতে পারি আমরা। আর এই সবুজ কালিটা যেটা, এটাকে বলে নিরবিচ্ছিন্ন বেম, নিরবিচ্ছিন্ন বেম। হ্যাঁ, এইভাবে এটা হয়ে গেল অ্যানাফেজ 2। এবার টেলোফেজ 2 যে বৈশিষ্ট্যটা, অ্যানাফেজ 2টা বলে দিই। প্রথম কি হয়, এ দশায় মোনাড তৈরি, অর্থাৎ এই দশায় ক্রোমোজোমগুলো দ্বিবিভক্ত হয়ে যায়, অর্থাৎ একটা সেন্ট্রোমের একটা ক্রোমাটিড যুক্ত ক্রোমোজোম গঠন করে এই দশায়। 2 নম্বর অ্যানাফেজিক চলন, মোনাডগুলো দুই বিপরীত প্রান্তের দিকে গমন করে যায় এই দশায়। 3 নম্বর ক্রোমোজোমের আকার, এই দশায় ক্রোমোজোমের আকার এরকম VJLI এর মতো দেখতে লাগে। অ্যানাফেজিক চলন এখানে হয়ে থাকে, এইভাবে হয় মোনাড তৈরি। এরকম ধরো ক্রোমোজোম ছিল, তো এরকম ক্রোমোজোম ছিল, এরকম ছিল, কিন্তু এটা কি হবে, এভাবে ছিল, এইভাবে এটা ডিসেক্ট হয়ে যাবে। ডিসেক্ট হয়ে গেলে কি হবে, অ্যাজ এ রেজাল্ট এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি করবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করবে এই আর একটা এই, এইটাকে আমরা বলবো মোনাড। এইভাবে মোনাড, তাহলে এখানে মোনাড তৈরি হয়, অ্যানাফেজিক চলন ঘটে এবং ক্রোমোজোমের আকার VJLI মতো লাগে। এবার আসবে টেলোফেজ। টেলোফেজ দশার প্রধান যে বৈশিষ্ট্য, নিউক্লিয় পর্দা গঠন হয়ে যাবে দুজনের ক্ষেত্রে, নিউক্লিয় পর্দা, এটা লিখে ফেলি, নিউক্লিয় পর্দা, এটা গঠন হয়ে গেল। এছাড়া এখানে নিউক্লিওলাস গঠিত হবে এইভাবে, নিউক্লিওলাস, নিউক্লিওলাস গঠন হবে। এবার ক্রোমোজোম গুলো আঁকতে হবে এরকম করে, এই একটা ক্রোমোজোম আর একটা ক্রোমোজোম, এই একটা আর একটা ক্রোমোজোম, এর সঙ্গে অ্যাটাচমেন্ট থাকবে একটা, এইভাবে থাকবে। আর এখানে উল্টো রকম থাকবে, উল্টো, অর্থাৎ এই একটা ক্রোমোজোম আর এইভাবে আর একটা থাকবে। হ্যাঁ, এখানে এইটা হবে নন ক্রসিং ওভার ক্রোমাটিড। এইগুলোকে বলে নিউক্লিয় জালিকা বা আমরা বলতে পারি ক্রোমোজোম। ক্রোমোজোম এটা টেলোফেজ দশার ছবি। দেখো, আর এখানে ছোট করে বেমতন্তু তো এখানে রয়েছে, ইন্টারজোনাল বেমগুলো রয়েছে। টেলোফেজ দশায় প্রথম ক্রোমাটিন জালিকা, এই দশায় ডিস্পাইরালাইজেশন ঘটে, অর্থাৎ মোটা ছোট ক্রোমোজোম গুলো সরু এবং লম্বা ক্রোমোজোমে পরিণত হবে, এক নম্বর পয়েন্ট। নিউক্লিয় পর্দা এখানে অবলুপ্তি হবে, নিউক্লিওলাস এখানে বিলুপ্তি হয়ে নিউক্লিয় পর্দা এখানে পুনরাবির্ভাব হবে, সরি এই জায়গাটা পুনরাবির্ভাব হবে নিউক্লিয় পর্দা, এবং নিউক্লিওলাস আবার পুনরাবির্ভাব হবে, এখানে চলে আসবে। অপত্য নিউক্লিয়াস, দুটি অপত্য নিউক্লিয়াস তৈরি হবে। এই হচ্ছে টেলোফেজ টুর বৈশিষ্ট্য। তবে আমরা এখানে আমি একটু দেখাচ্ছি, আমরা 2n থেকে মিওসিসের যে বৈশিষ্ট্য NN, এটাকে আমরা অবশ্যই তোমরা জানো meiosis-1 বলি। এখন আমি দেখিয়েছি ছবির মাধ্যমে একটা এনকে ভেঙে দুটি অপত্য কোষ তৈরি, দুটি অপত্য নিউক্লিয়াস তৈরি হচ্ছে, এইভাবে দেখিয়েছি। আর একটা ছবি এরকম আঁকলে তাহলে পরপর চারটা নিউক্লিয়াস তৈরি হবে। এইভাবে meiosis-2 অপত্য কোষ তৈরি হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো সবাই। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রবলেম সলিউশন করে দেবো। আর চ্যানেল ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করে রাখবে। পরে নিউ 11-এর ক্ষেত্রে আমি মক টেস্ট নিয়ে আসবো, সেগুলো তোমরা জয়েন হতে পারবে। Thank you.